হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি 2024 এর নিশ্চয়ন, মাইগ্রেশন এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন, এই তিনটি বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। তো আজকের ভিডিওতে কিন্তু আমি কিছু আপনার কোশ্চেন সাজিয়ে রেখেছি, এই কোশ্চেনের উপরে আমি আলোচনা করব। এছাড়াও কিন্তু এই কোশ্চেনের বাইরেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যখন একটি কলেজ নিশ্চয়ন করে ফেলবেন, নিশ্চয়ন করার পর আপনারা কিন্তু চাইলে আপনাদের মাইগ্রেশনটি অফ করে রাখতে পারেন। যেমন দেখুন, এই অ্যাপ্লিকেশনটি নিশ্চয়ন করা আছে, এটা কিন্তু মাইগ্রেশন অফ করা। যেমন দেখুন এখানে কি বলা হয়েছে, যেহেতু আপনি অটো মাইগ্রেশন না করার সিদ্ধান্ত নিয়েছেন, তাই পরবর্তী পর্যায়ে আপনাকে অন্য কোনো কলেজ বা প্রতিষ্ঠান অটো মাইগ্রেশন করা হবে না। যদি এটা হচ্ছে আমি অন করে দিই, তাহলে দেখুন মাইগ্রেশন হতে পারে, মানে এটা চেঞ্জ হতে পারে। তো এভাবে কিন্তু আপনারা অন অফ করতে পারবেন। তো এখন আসি আমরা আমাদের মূল আলোচনায়। তো আমরা তিনটি বিষয়ে কথা বলবো, একটি হচ্ছে নিশ্চয়ন, মাইগ্রেশন, আর একটি হচ্ছে দ্বিতীয় পর্যায় আবেদন। তো মাইগ্রেশন কিভাবে অন এবং অফ করতে হয় সেটা আমি কিছুক্ষণ আগে দেখিয়ে দিয়েছি। এখন আসি আমাদের যে মেইন টপিকগুলো সেগুলোতে। প্রথমত আমরা কি বলেছি, নিশ্চয়ন না করলে কি হবে। তো দেখুন, যদি আপনি নিশ্চয়ন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে কলেজটা চান্স দিয়েছে, দেখুন প্রথম পর্যায়ে সে পেয়েছে দুয়ারিপাড়া গভট কলেজ, এই কলেজে সে প্রথম পর্যায়ে চান্স পেয়েছে। এখন যদি সে এটাতে নিশ্চয়ন না করে তাহলে কিন্তু এই কলেজের যে সুযোগটা দিয়েছে এটা হচ্ছে বাতিল হয়ে যাবে। নিশ্চয় না করলে আপনি মাইগ্রেশন অন করেন বা অফ করেন, কোনো প্রকার বেনিফিটই কিন্তু আপনি পাবেন না। অবশ্যই কিন্তু যদি আপনি এই কলেজে ভর্তি হতে চান আপনাকে কিন্তু নিশ্চয়ন করতে হবে। তো আমি আরও ডিটেলস আলোচনা করব। তো এখন চলে আসি আমরা সেকেন্ড কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন কী ছিল, নিশ্চয়ন করলে কি হবে। তো নিশ্চয়ন করলে আপনি কনফার্ম করে ফেলেছেন যে আপনি এই কলেজে ভর্তি হবেন। তো দেখুন এই যে কলেজটা, এই কলেজটা যখন সে সিরিয়াল দিয়েছিল এটা থেকে সে 4 নম্বরে এই কলেজটা পেয়েছে। এখন সে চাচ্ছে কি যে এই কলেজে ভর্তি হবে, তার জন্য কি করতে হবে, তাকে নিশ্চয়ন করতে হবে। তো অলরেডি নিশ্চয়ন করা হয়ে গেছে। যেমন দেখুন এখানে কিন্তু আর টাকা পরিশোধ করার কোনো অপশন নেই, এখানে কিন্তু নিশ্চয়ন হয়ে গেছে। তো এখন আসি, যেহেতু নিশ্চয়ন করে ফেলছি তার মানে কনফার্ম আমি ভর্তি হব। এখন এই কলেজে ভর্তি হব নাকি অন্য একটি কলেজে আমি চাচ্ছি, সে একটি সুযোগ আছে। তো সেটা হচ্ছে মাইগ্রেশনের মাধ্যমে হবে। যেমন দেখুন এখান থেকে সে 4 নম্বরে এটা ছিল, 4 নম্বরে সে চান্স পেয়েছে। এখন সে চাচ্ছে কি আমি এটাতেই ভর্তি হব, এই জন্য কী করেছে, মাইগ্রেশন অফ করে দিয়েছে। এখন কিন্তু তার কলেজ আর চেঞ্জ হবে না। আর যদি অন করতো তাহলে 4 থেকে তার 3 আসতে পারতো, 2 আসতে পারতো বা 1 আসতে পারতো। এটা কিন্তু সম্ভাবনা থাকে, আসবেই যে বা পরিবর্তন হবেই যে সেটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই, হতে পারে না হতে পারে। যদি না হয় এটাই থাকবে। তো এখানে আরেকটি কোশ্চেন আছে অনেকেরই, যদি আমার এই কলেজে আমি মাইগ্রেশন অন করে নিশ্চয়ন করি, যদি অন্য কোনো কলেজ না আসে তাহলে এটাই থাকবে কি না। তো সিম্পল এটার অ্যান্সার, যদি অন্য কোনো কলেজ না আসে আপনার এটাই থাকবে, আপনাকে এই কলেজে লাস্টে ভর্তি হতে হবে, একদম সর্বশেষ পর্যন্ত দেখবেন। আর যদি মাইগ্রেশন অফ করে ফেলেন তাহলে আর চেঞ্জ হবে না, জাস্ট ভর্তির ডেটে গিয়ে আপনারা ভর্তি হয়ে যাবেন। আর ভর্তির ডেট সম্ভবত আপনার আর জুলাই মাসের 15 থেকে জুলাই মাসের 25 তারিখ পর্যন্ত আপনারা ভর্তি হতে পারবেন। তো এর মধ্যে আপনাকে আর এই নিশ্চয়নের কাজটা চলবে 29 তারিখ পর্যন্ত। তো তারপরে চলে আসি আমরা তারপরের কোশ্চেনে, নিশ্চয়ন করার পর দ্বিতীয় ধাপে আবেদন করা যাবে কি না? তো দেখুন, যদি আপনি একবার কনফার্ম করে ফেলেন যে আপনি এই কলেজে ভর্তি হবেন বা আপনি কলেজে ভর্তি হতে চাচ্ছেন, মানে টাকা জমা দিয়ে দিলে আপনি কিন্তু সেকেন্ড পর্যায়ে আর অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবেন না। আপনি এই পর্যায়ে হয়তোবা মাইগ্রেশন অফ করে এই কলেজে ভর্তি হবেন বা মাইগ্রেশন অন রেখে অন্য একটি কলেজে আসতে পারে, বাট নিশ্চয়ন করে ফেললে সেকেন্ড পর্যায়ে আপনি আর আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে নিশ্চয়নের সাথে মাইগ্রেশনের সম্পর্ক। তো দেখুন, নিশ্চয়নের সাথে মাইগ্রেশনের সম্পর্ক রয়েছে, কেননা আপনি নিশ্চয়ন করলেই কিন্তু আপনার মাইগ্রেশনের কার্যক্রমটা শুরু হবে, নিশ্চয়ন না করলে কিন্তু মাইগ্রেশনের কার্যক্রম হবে না। আপনি ধরুন এই কলেজে চান্স আসছে, বাট আপনি এই কলেজে নিশ্চয়ন করবেন না, মানে ভর্তি হবেন না, বাট আপনি মাইগ্রেশন অন করে রাখবেন। তো আপনি মাইগ্রেশন অন করে রাখেন বা অফ করে রাখেন, কোনো প্রকারই বেনিফিট আপনি পাবেন না। আপনাকে নিশ্চয়ন করতে হবে যদি ভর্তি হতে চান। যদি নিশ্চয়ন করেন, মাইগ্রেশন অন রাখেন, তাহলে চেঞ্জ হতে পারে, আর অফ করে রাখলে চেঞ্জ হবে না। আর যদি আপনি মনে করেন যে আমি চান্স পেয়েছি, আমি নিশ্চয়ন করবো না, মাইগ্রেশন অন করে রাখি, তো দেখুন এতে কী হবে, 29 তারিখ পরে আপনি যে কলেজটাকে সুযোগ দিয়েছে এটা হচ্ছে ক্যান্সেল হয়ে যাবে। দেন আপনি 30 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত আবার আপনাকে নতুনভাবে 150 টাকা ফি পরিশোধ করে নতুনভাবে আবার আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এই অ্যাপ্লিকেশনে আপনি আর কিছুই করতে পারবেন না, এটা হচ্ছে ক্যান্সেল হয়ে যাবে অটোমেটিকলিভাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আসি মাইগ্রেশন কীভাবে হয়। তো আশা করি এটা আমাকে আর বুঝাইতে হবে না মাইগ্রেশন কীভাবে হয়, আমি কিন্তু প্রায় প্রত্যেকটা প্রশ্নতে আমি এই বিষয়ে আলোচনা করেছি। তো চলে আসে এখন তারপরের প্রশ্নে, মনের মতন কলেজ না হলে নিশ্চয়ন করব নাকি মাইগ্রেশন করব? তো দেখুন, এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে আপনি কি করবেন। আপনি যদি চান যে আমি এই কলেজে ভর্তি হব, তাহলে আপনি নিশ্চয়ন করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি এই কলেজে ভর্তি হব না, এটা আমার 5 নম্বর চয়েসে ছিল বা এটা আমার 7 নম্বর চয়েসে ছিল, এই কলেজে আমি ভর্তি হবই না, তাহলে আপনার নিশ্চয়ন করার দরকার নেই, যেহেতু ভর্তি হতে চান না। আর যদি আপনি মনে করেন যে আমি ভর্তি হব, যদি মাইগ্রেশন অন্য একটি কলেজ আসে আমার জন্য বেটার, আমি সেটাতে ভর্তি হয়ে যাব, না আসলে আমি এটাতে ভর্তি হব, যদি এরকম মন মানসিকতা আপনার থাকে তাহলে আপনি নিশ্চয়ন করেন। যদি মনে করেন যে নিশ্চয়নের ফলে চেঞ্জ হবে, এই ভুল ধারণা কিন্তু থাকেন না, কেননা চেঞ্জ হতেও পারে না হতে পারে, সেটা কিন্তু সম্ভাবনা থাকে। তাই বলবো যদি ভর্তি হতে না চান তাহলে নিশ্চয়ন করার দরকার নেই। এরপরে আসি পরের প্রশ্নে, নিশ্চয়ন না করলে মাইগ্রেশন অন অফ রাখলে কোনো সমস্যা হবে কিনা? আশা করি এটার অ্যান্সার আপনারা পেয়ে গেছেন এই প্রশ্নের মাধ্যমে, মানে এর আগের প্রশ্নের মাধ্যমে। তো নিশ্চয়ন না করলে মাইগ্রেশন অন অফ কোনো লাভই হবে না, নিশ্চয়ন করতে হবে যদি ভর্তি হতে চান। তারপরে আসি দ্বিতীয় পর্যায়ে আবেদন। তো দ্বিতীয় পর্যায়ে আবেদনের যে প্রসেসিংটা, সেটা হচ্ছে আপনার 3 শ্রেণীর স্টুডেন্ট এখানে আবেদন করতে পারবে। প্রথম শ্রেণী হচ্ছে যারা এখন পর্যন্ত আবেদন করেনি তারা, সেকেন্ড শ্রেণী হচ্ছে যারা কোনো কলেজে চান্স পায়নি তারা, আর তৃতীয় শ্রেণী হচ্ছে যারা চান্স পেয়েছে, মানে আমি এই কলেজে চান্স পেয়েছি কিন্তু আমি নিশ্চয়ন করব না, অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে যাবে তারা। এই 3 শ্রেণীর লোক কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। এছাড়া যারা যারা এখন পর্যন্ত চান্স পায়নি তারা দ্বিতীয় পর্যায়ে কিন্তু আবেদন করবে না, জাস্ট তারা তাদের অ্যাপ্লিকেশনটি চাইলে আপডেট করতে পারবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন আপডেট করতে পারবে অথবা চাইলে নতুনভাবে চয়েস দিতে পারবে। তাদের ফি দেওয়ার কোনো প্রয়োজন নেই যারা চান্স পায়নি। বাট যারা চান্স পেয়ে ভর্তি হবে না, মানে নিশ্চয়ন করবে না, তাদের নতুনভাবে ফি পরিশোধ করে অ্যাপ্লিকেশন করতে হবে। আর যারা একেবারে এখন পর্যন্ত অ্যাপ্লিকেশন করেনি তারা নতুনভাবে ফি পরিশোধ করে অ্যাপ্লিকেশন করবে। আর যারা চান্স পায়নি তারা ফ্রিতে তাদের অ্যাপ্লিকেশনটি আপডেট করতে পারবে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে আপনার নিশ্চয়ন, মাইগ্রেশন এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন, এই তিনটি বিষয় নিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।